হরে কৃষ্ণ। আগামী বাইশে মে আটই জ্যৈষ্ঠ বুধবার পবিত্র নৃসিংহ চতুর্দশী ব্রত। বছরে এই একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত। আমরা জানি চব্বিশটি একাদশী ব্রত রয়েছে, তারপরে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত হয়, এরকম বিভিন্ন প্রকার ব্রত রয়েছে। তো নৃসিংহ পুরাণে স্বয়ং ভগবান নৃসিংহদেব বলেছেন যত প্রকার ব্রত রয়েছে এরকম সহস্র ব্রত করা এবং একটা মাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা সমান বলা হয়েছে। তো আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব নৃসিংহ চতুর্দশীর বিশেষ মাহাত্ম্য সনাতন শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। সেই নৃসিংহ চতুর্দশী কিভাবে সঠিক নিয়মে পালন করতে হয় এবং কতক্ষণ পর্যন্ত উপবাস করতে হবে, উপবাসের সংকল্প মন্ত্র কি, এবং বাড়িতে সংক্ষেপে হলেও অভিষেক করা উচিত, এই দিনে কিভাবে অভিষেক করবেন বাড়িতে এবং কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাবার খাওয়া যাবে না, এই নৃসিংহ চতুর্দশীর বিশেষ মাহাত্ম্য আজকে আমরা জানার চেষ্টা করব। তাই একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রী নৃসিংহদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন ভগবানের যত প্রকার অবতার রয়েছে, যেমন এই যে ছিল হচ্ছে মানে নিত্যানন্দ মহাপ্রভু, তারপরে হচ্ছে স্বয়ং চৈতন্য মহাপ্রভু। ভগবানের একজন অবতার, বিশেষ অবতার হচ্ছে কলিযুগের যুগ অবতার চৈতন্য মহাপ্রভু। কৃষ্ণ যতটা না করুণাময়, তার থেকে বেশি করুণাময় ছিল হচ্ছে চৈতন্য মহাপ্রভু। ঠিক তেমনি সেই চৈতন্য মহাপ্রভু তো করুণাময়, কিন্তু সব থেকে ভয়ানক অবতার হচ্ছে ভগবানের এই নৃসিংহদেব। জগৎকে পর্যন্ত যখন ভগবান নৃসিংহ মূর্তি ধারণ করে, দেবতা থেকে অসুর, দেবতারা পর্যন্ত ভয়ে কম্পিত হয়। ভগবানের সামনে যাবার মতো সামর্থ্য থাকে না কারো তখন, এতটা এতটা উগ্র মূর্তি ধারণ করে বলা হয়েছে সেজন্য। তো সেই নৃসিংহদেব ভগবান বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন। এই গোধূলি লগ্ন হচ্ছে কখন? না সন্ধ্যা না দিন, দুটি সময়ের মধ্যবর্তী স্থান, তখন হচ্ছে গোধূলি লগ্ন। এই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ ভূমি থেকে নিজের বাসায় ফিরে আসতো, সেই নন্দালয়ে ফিরে আসতো ঠিক এই সময়। তো সেই সময় বলা হয়েছে সেই গোধূলি লগ্নে ভগবান নৃসিংহদেবের আবির্ভাব মানে সময়। তো বলা হয়েছে এই, যদিও বা বলা হয়েছে বৈশাখ মাসের শুক্লপক্ষে আবির্ভূত হয়েছেন, তারপরেও তিথি অনুযায়ী বা সময় অনুযায়ী জ্যৈষ্ঠ মাসে পড়েছে, হলেও এটা মূল পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে মূলত ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তো কথা হচ্ছে কতক্ষণ পর্যন্ত উপবাস করব? উপবাস করবেন মনে মনে রাখবেন গোধূলি লগ্ন পর্যন্ত। সারাদিন আপনারা কিভাবে উপবাস করবেন? অবশ্যই আপনারা বাইশে মে বুধবার এই একাদশী মানে এই নৃসিংহ চতুর্দশী ব্রত, সেজন্য আপনারা আগের দিনে বুধবারের আগের দিনে মঙ্গলবার আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং বাইশে মে জলফোঁটাও যারা পারবেন তারা জলফোঁটাও গ্রহণ করবেন না সন্ধ্যার আগে পর্যন্ত, গোধূলি লগ্নের আগে পর্যন্ত নির্জলা ব্রত করবেন। এই একটা দিন আমরা বিশেষভাবে আসুন পালন করি। বলা হয়েছে যে ব্যক্তি জেনে বুঝে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করে সে ব্যক্তি যাবৎকাল চন্দ্র সূর্য বিদ্যমান তাবৎকাল তাহাকে নরকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়, এতটা বলা হয়েছে। সেজন্য আপনারা এই দিনটি আমরা বিশেষভাবে পালন করি। শুধু তাই নয়, সহস্র ব্রত করলে যে ফল হয়, একটা মাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। তাহলে কিসের আমরা দ্বিধা করবো এই ব্রত পালন করতে? এবং এর বিশেষ মাহাত্ম্য আমরা একটু পরে জানতে পারবো। তো ব্রতের দিনে অবশ্যই যারা পারবেন নির্জলা ব্রত করবেন সন্ধ্যা পর্যন্ত, গোধূলি লগ্নের পরে। তারপরে আবার মানে নৃসিংহদেবের অভিষেক করতে হয়। অভিষেক হচ্ছে আপনারা পঞ্চ অমৃত দিয়ে, বিশেষ করে দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং চিনির জল বা মিষ্ট জল দিয়ে নৃসিংহদেবের এক একটা বিষয় দিয়ে মানে এক একটা ঈদে নৃসিংহদেবের স্নান করাবেন। এখন অনেকে বলতে পারেন আমার বাড়িতে তো নৃসিংহদেবের মূর্তি নেই, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে গোপালের মূর্তি থাকলে মানে বিগ্রহ থাকলে অথবা রাধাকৃষ্ণের বিগ্রহ থাকলে তাই অভিষেক করাবেন। এরপরে আপনারা সেই চরণামৃত পান করবেন এবং সেই চরণামৃত তো পান করবেন, তারপরে কি অন্ন সবজি বা মানে অন্ন প্রসাদ গ্রহণ করবেন না। তারপরে আপনারা হচ্ছে মানে অনুকল্প প্রসাদ, ফলমূলাদি গ্রহণ করে ওই রাত্রি অতিবাহিত করবেন। পরের দিনে আবার মনে রাখবেন মাছ মাংস যারা খেয়ে থাকেন ভুলেও মাছ মাংস পরের দিনে খাবেন না, তেইশে মে বৃহস্পতিবারে। তখন আপনারা সকাল সূর্যাস্তের পরে নয়টার মানে মধ্যেই পালন করে নেবেন ভগবানের প্রসাদ দিয়ে। অবশ্যই ভগবানের প্রসাদ দিয়ে পালন করা উচিত। তো এইভাবে আপনারা এই দিনটি অতিবাহিত করবেন। কিন্তু মনে রাখবেন এই বাইশে মে নৃসিংহ চতুর্দশী ব্রত সব থেকে বিশেষ এবং গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিন আপনারা কখনো বেশি বেলা করে ঘুমাবেন না। প্রভাতকালে ঘুম থেকে উঠেই শয্যা ত্যাগ করেই আপনারা অবশ্যই আপনারা বিশেষ করে বলবো যে এই দিনে শয্যা ত্যাগ করেই ঘুম থেকে উঠেই আপনারা স্নান করবেন এবং স্নান করার পরে ভগবানের মন্দিরে ভগবানকে প্রণাম করে সংকল্প মন্ত্র পাঠ করতে হয়। সংকল্প মন্ত্র না জানলেও সমস্যা নেই, আপনি বাংলায় ভগবানকে বলবেন, হে প্রভু আমি এই ব্রত করতেছি, কৃপা করো আমাকে যেন সঠিকভাবে ব্রতটি সম্পন্ন করতে পারি। এবং অবশ্যই আমাদের উচিত সংকল্প মন্ত্র পাঠ করা। সেটা হচ্ছে শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মম পরি অদাহমতে বিদাস্বামী ব্রতম নির্বিঘ্নতাম নয়। তো এই মন্ত্রটা বলে আপনারা, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আশা করি দেখে নিয়েছেন। তো এই মন্ত্রটা বলে আপনারা অবশ্যই সংকল্প করে নেবেন। বলা হয়েছে বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুজ্জাম ইদম শ্রেষ্ঠম মানবৈর ভবভীরভুবি। প্রতি বছরে বছরে এই যে নৃসিংহ চতুর্দশী ব্রত আসে, প্রত্যেকটা মানবের উচিত আমার সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রত পালন করা। স্বয়ং ভগবান নৃসিংহ পুরাণে উল্লেখ করেছেন। শুধু তাই নয়, মহাদেব দেবাদিদেব মহাদেব স্বয়ং ত্রিপুরাসুরকে বধ করার জন্য এই ব্রত পালন করেছিলেন। ব্রহ্মা এই জগতে সৃষ্টিকার্য রক্ষার শুরুতে ব্রহ্মা এই ব্রত পালন করেছিলেন যেন ভগবানের নৃসিংহদেবের কৃপায় জগৎ পরিচালনা করতে পারে। আমরা তো সাধারণ মানুষ, তাই প্রত্যেকে, এমনকি প্রহ্লাদ মহারাজের কথা তো আমরা সবাই জানি, যার মাত্র ছয় বছর বয়সে ভগবান নৃসিংহ দেব স্বয়ং যাকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। তো বলা হয়েছে সেই প্রহ্লাদ মহারাজ এই ব্রতের একটা বিশেষ মন্ত্র আমি একটুকু পরে আলো মানে আপনাদেরকে বলে দিচ্ছি নৃসিংহদেবের। সম্ভব হলে অবশ্যই প্রত্যেককে বলবো সেই মন্ত্রটা জপ করবেন, সকল বিপদ কেটে যাবে। তো সেই প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেব ভগবানকে তার বাবা হিরণ্যকশিপুকে ধ্বংস করার পরে প্রশ্ন করেছিলেন যে প্রভু, আমি কোন শক্তি বলে বা কোন পুণ্য বলে তোমাকে ছয় বছর বয়সে এত বাল্যকালে প্রাপ্ত হয়েছি, কোন মানে শক্তি বলে প্রাপ্ত হয়েছি, কৃপা করে আমাকে বর্ণনা করুন। তখন ভগবান নৃসিংহদেব এই নৃসিংহ চতুর্দশীর ব্রতের মহিমা প্রহ্লাদ মহারাজকে বলতেছিলেন। সেটা হচ্ছে, ভগবান নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে সে সর্বদা তৎপর থাকত। তার ভার্যা জগৎ প্রসিদ্ধা সুশীলা পতিব্রতা সদাচারিণী। তাদের পাঁচ পুত্র ছিল। চারজন ছিল সদাচারী বিদ্বান পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসৎ আচারী, সর্বদা বিশ্বাসক্ত সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিল নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে, এবং সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি প্রহ্লাদ। এক বনমধ্যে একদিন বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুজনেই ক্রন্দন করেছিলে আপন আপন ভাবে। সারাদিন তোমরা অনাহারে ছিলে, এমনকি জল পর্যন্ত পান করোনি। সারা রাত তোমরা জাগরিত ছিলে, কিন্তু ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্য ভাবে তুমি সেখানে উম শরীরের দুঃখিত শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতে কত লোক সুন্দর, আমার বাবা মা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম আমি। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ কারো শরণাগত নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করছিলে, আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে নিষ্ঠাবান সাধ্বী নারী রয়েছে, আর আমি মহাপাপী, গণিকাবৃত্তি করেই জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে আছে। ভদ্র সমাজ কেউই কোনোদিন আমাকে আমার দিকে তাকাতেও চায় না। আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি আমার প্রতি অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি প্রদান করে থাকো, তবে দয়া করে আমার জীবন পরিবর্তন করে দাও। নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্ল চতুর্দশীর দিন, আমার আবির্ভাবের আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছো। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব স্বয়ং এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আমার এই ব্রত পালন করেছিলেন। এমনকি বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ ব্রত পালন করে, শতকোটি কল্পেও তাদের এই জগৎ সংসারে পুনরাগমন করতে হয় না। আমার ব্রত প্রভাবে অপুত্রক পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালনে ভাগ্যবতী হয়ে থাকে। এই ব্রত শতপুত্রপ্রদ, দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি প্রদান করে থাকি। এই ছিল মূলত এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি, স্বয়ং ভগবান নৃসিংহদেব বলেছেন। এবং এই দিনে আমি প্রত্যেককে বলবো, আপনারা এই একটা দিন কষ্ট করে একটুকু ব্রত করুন, ভগবান নৃসিংহদেবের উদ্দেশ্যে সমর্পণ অর্পণ করুন। এবং এই দিন একটা বিশেষ মন্ত্র, সেটি প্রত্যেকের উচিত জপ করা। কোথাও আপনি যাত্রা করলে বা মানে বিপদে পড়লে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ভগবান নৃসিংহদেব হচ্ছে বিপদ রক্ষাকারী, সমস্ত বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে। এজন্য যাত্রাকালে নৃসিংহদেবের নাম উচ্চারণ করা উচিত। এই সেই মন্ত্রটি হচ্ছে ওম উগ্রাম বীরাম মহাবিষ্ণুম জলান্তম সর্বতোমুখম নৃসিংহম বিষণাম ভদ্রম মৃত্যুর মৃত্যুম নমাম্যহম। এই মন্ত্রটা আপনারা এই দিনে উপবাস করে প্রত্যেককে বলবো আপনারা জপ করুন, এতে একটুকু হলেও ভগবান নৃসিংহদেবের কৃপা আপনি লাভ করতে পারবেন। তো হরে কৃষ্ণ, যদি তথ্যগুলো ভালো লেগে থাকে আবারও প্রত্যেককে বলবো একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রী নৃসিংহদেবের নামটি একবার হলেও উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। ভগবান নৃসিংহদেবের কৃপায় সকলের জীবনের বিপদ নাশ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।